নমস্কার বন্ধুরা, স্বপ্ন তো আমরা সকলেই দেখি, কিন্তু স্বপ্নকে বাস্তবায়িত কজন করতে পারে? স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য চাই প্রবল ইচ্ছে শক্তি আর অন্তরের তাগিদ। এই গুণগুলি থাকলে যে কোনো অসাধ্যকে সাধন করা যায়। আজ আপনাদের সঙ্গে আলাপ করাবো দ্বীপপুঞ্জের এমনই একজন অধিবাসীর সঙ্গে যিনি অসাধ্যকে সাধন করেছেন, যিনি তার অন্তরের তাগিদে বাংলা সিনে জগতে পা রেখেছেন এবং ছোট পর্দা এবং বড় পর্দা দু জায়গায় তিনি সমানভাবে সক্রিয়। তো তার সঙ্গে আলাপ করব। নমস্কার তপনবাবু,
নমস্কার।
আপনার এই বাংলা সিনে জগতে পদার্পণ কিভাবে হলো? এর যোগসূত্র কি সেই ছেলেবেলা থেকেই ছিল, যেখানে কিনা আপনি ছোটবেলা থেকেই আপনার ঝোঁক ছিল এই দিকে, মানে অভিনয় জগতে আসার? তো এই এই ব্যাপারে বিস্তারিত আমাদের দর্শক বন্ধুদের জানান।
দেখেন, আমি ছোটবেলা থেকেই অভিনয়টা খুব ভালোবাসতাম।
হ্যাঁ,
ছোটবেলা মিনস আমার স্টাডি লাইফ থেকে।
আচ্ছা,
তারপরে ছোটোখাটো স্টেজ নাটক, যাত্রা হ্যাঁ করতে করতে আমি কলকাতা প্রফেশনাল টিমে এনি অপেরা পার্টিতে আমি যাত্রা করতাম।
পারফরমেন্স, আচ্ছা।
তারপরে কর্মসূত্রে বাইরে যখন কলকাতা ছেড়ে চলে আসলাম, আন্দামানে এসে আন্দামানে এক নাট্য একাডেমি, আদিত্য নাট্য একাডেমি, আদিত্য নাট্য একাডেমিতে আমি যোগদান করলাম। সেখানে নানান রকম ছোট বড় মঞ্চে আমি অভিনয় করেছি।
আচ্ছা,
করতে করতে ইদানিং জাস্ট এই তিন বছর চলছে, আমি কলকাতায় সিনেমা জগতে যাওয়ার জন্য আমার ইচ্ছা হয়েছিল।
মানে এই অভিনয় জগতে আপনি তিন বছর ধরে আছেন কলকাতায়।
একদম আমি হ্যাঁ।
তো আপনার পরিবার কতটা সহযোগিতা করেছিল এই বিষয়ে?
দেখেন, পরিবারের তো অবশ্যই মানে হান্ড্রেড পার্সেন্ট সহায়ক ছিল, তা নাহলে আমি সেখানে পৌঁছাতে পারতাম না।
হুম,
আমার ব্যাক সাপোর্ট না থাকলে আমি সেখানে কোনোদিনও যেতে পারতাম না।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ,
একজন ফ্যামিলি ম্যান হয়ে আমার ওয়াইফ আমাকে সম্পূর্ণরূপে সাহায্য করেছিল, সাপোর্ট করেছিল, যার জন্য আজকে আমি এখানে পৌঁছেছি।
খুব ভালো, খুব ভালো লাগলো এই কথাটা শুনে। আপনার অভিনয় জগতে আসার পর আপনার কোন কোন ধারাবাহিকে আপনি অভিনয় করেছেন বা এর সূত্রপাত কোথা থেকে হলো, আপনি কি করে প্রথম অভিনয়ের সুযোগটা পেলেন?
অ্যাকচুয়ালি আমি আন্দামানে বসেই এখানে একাডেমির থ্রুতে অনেক রকম নাটক যাত্রা করেছি।
আচ্ছা।
যখন একটা বিপ্লবী নাটক আমি এখানে করেছিলাম, সেই খবরটা কলকাতায় বন্ধু বান্ধবের থ্রু থেকে ছড়িয়েছিল, বা সেটা একটু ভালো নাম হয়েছিল সবাই বলে।
আচ্ছা।
তা আমি ওখানে আমাকে ডেকেছিল যে কলকাতা সিনে জগতে একটা অডিশন দেওয়ার জন্য।
আচ্ছা।
আমি সম্পূর্ণ মনের আশা নিয়ে চলে গেছিলাম। সেই অডিশনে আমি সিলেকশন হয়েছিলাম।
আচ্ছা।
আমি পরপর তিনটে অডিশন দিই, দুটো অডিশনে আমি সিলেকশন হয়ে যাই।
আচ্ছা।
আর অডিশনটা আমার টার্গেট ছিল সিনেমা করার, ছোট পর্দার।
আচ্ছা, মানে আপনার এমটা খুব হাই ছিল, লক্ষ্যটা খুব উঁচু ছিল।
একদম একদম
তো প্রথম সুযোগ আপনি ছোট পর্দায় পেয়েছেন কি বড় পর্দায় পেয়েছেন?
না, আমি প্রথম বড় পর্দাই পেরেছি।
আচ্ছা,
বড় পর্দার সিনেমা একটা করার পরে আমি ছোট পর্দায় নি সিরিয়ালে আমাকে অফার করেছিল, আমি তারপর সিরিয়ালে এসেছি।
কি ধরনের অভিজ্ঞতা হয়েছে আপনার ধারাবাহিক এবং সিনেমাতে অভিনয় করে?
এটা অনেক বড় অভিজ্ঞতা, যেটা নাটক, যাত্রা, থিয়েটার ওটা একদিকে থাকে, আর পর্দায় সিনেমায় হোক আর সিরিয়ালে হোক এটা একদম আলাদা এক্সপিরিয়েন্স।
আচ্ছা। আচ্ছা।
তা এই এক্সপিরিয়েন্সটা আমার খুব মুগ্ধ করেছে।
আচ্ছা,
আমি খুবই খুশি, খুবই আনন্দিত এবং এত কিছু শিখতে পারা যাচ্ছে, এটাই যেন আমি খুব গর্বিত।
খুব ভালো। তো আপনি বলুন যে আপনার সবচেয়ে আনন্দের মুহূর্ত কোনটা ছিল যখন আপনি সিনেমা জগতে বা ছোট পর্দায় অভিনয় করলেন, তো প্রথম আনন্দের মুহূর্ত কোনটা ছিল আপনার, কি সেটা মনে পড়ে এখন?
একদম, সেটা তো ভোলার কথা না। যখন আমি বক্স প্লেয়ারের সঙ্গে শুটিং মঞ্চে গেলাম একটা স্টুডিওতে শুটিং করতে, তা আমার বাবার অভিনয় করেছিলেন বিশ্বজিৎ চক্রবর্তী দায়ী কে ফিল্মে।
আচ্ছা। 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 আচ্ছা।
প্রথমে তো ভয় লাগে, এত এত বড় শিল্পী, তারপরে এত বড় ক্যামেরার সামনে অভিনয় করা, তা আবার প্রথমবার।
হ্যাঁ, তাও আবার প্রথমবার। হুম।
সত্যিই আমাকে খুব বড় সাপোর্ট করেছিলেন আমার ফিল্ম ডিরেক্টর শিল্পী চক্রবর্তী এবং যে ক্যামেরাম্যান ছিলেন, এবং সবথেকে বড় কথা যে আমার বাবার অভিনয় করেছিলেন বিশ্বজিৎ চক্রবর্তী, উনি আমাকে পাশে বসিয়ে নিয়ে আমাকে প্রথম শিখিয়ে দিয়েছিলেন যে এইভাবে চলবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
সত্যিই সেটা একটা আনন্দের একটা অনেক বড় মুহূর্ত ছিল।
মুহূর্ত ছিল। আপনার তো কোনো প্রথাগত প্রশিক্ষণ ছিল না, আপনি প্রতিযোগিতার মাঝখানে কিভাবে নিজেকে প্রতিষ্ঠিত করলেন?
একদম।
কলকাতার মতো জায়গায় যেখানে কিনা প্রতিনিয়ত একটা প্রতিযোগিতা চলছে, সেখানে আন্দামান একটা ছোট্ট দ্বীপপুঞ্জ, সেখান থেকে এসে আপনি নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করলেন, এটা আপনাদের দর্শক বন্ধুরা জানতে চায়, আর আপনি এটা বললে তারা অনুপ্রাণিত হবে।
যদি অনেক টাফ, কিন্তু আমি টাফ বলে কোনো সময় মনে করিনি।
আচ্ছা,
বলে না যে ইচ্ছা থাকলে উপায় হয়।
হুম,
আমি সেখানে পৌঁছে গেছিলাম, দেখি না না হয় না হবে, একবার চেষ্টাতে করি।
চেষ্টা তো করি।
আমি অডিশনে যখন সিলেকশন হয়ে গেলাম, তখন আমি ভাবলাম আমি জিতে গেছি, আর পিছনে হাঁটার কোনো কথাই নেই।
আচ্ছা,
খুব ভালো লেগেছিল আমি সিলেকশন হওয়াতে। কাস্টিং পেলাম, অভিনয় করলাম, একটা ওই জগৎটাই যেন আমার আপন করে নিল,
আপনার জগৎ হয়ে গেল সেটা।
জগৎ যেন আমাকে আপন করে নিল। সেটা আমার সবথেকে বড় খুশি আর আনন্দের ব্যাপার ছিল। আজ আমি টলিউডের একজন অভিনেতা হতে না পারলেও আমি অভিনয় করছি, এটাই আমার কাছে অনেক বড় গর্ব।
সত্যি এটা খুবই গর্বের বিষয়, আন্দামান দ্বীপপুঞ্জের দ্বীপবাসীদের জন্য এটা খুব গর্বের বিষয়। তো এই যে আপনি যে অভিনয় জগতে এলেন, তো অনেক সুখের মুহূর্তও দেখেছেন, অনেক দুঃখের মুহূর্তও দেখেছেন, অনেক স্ট্রাগলও করতে হয়েছে, আপস অ্যান্ড ডাউনসও অনেক এসেছে নিশ্চয়ই আপনার জীবনে।
একদম ঠিক, অবশ্যই।
তো সেই মুহূর্তগুলিতে যখন, বিশেষ করে আপনার জীবনে যখন ডাউনগুলো চলছিল, যখন যখন দুঃখের মুহূর্ত, যখন লো ফিল করছিলেন, তো সেই সময় আপনি কিভাবে কোপ আপ করতেন বা সেইভাবে কিভাবে আপনি নিজেকে সামলে নিয়েছিলেন বা কিভাবে এগিয়ে যেতেন সেই প্রতিকূল পরিস্থিতির বিরুদ্ধে আপনি কিভাবে স্ট্রাগল করে এগিয়েছেন?
ব্যাপারটা এরকম, আমি জানি স্রোতের উল্টো দিকেও সাঁতার কেটে যাওয়া যায়, একটু কষ্ট হয়।
আচ্ছা
কিছুদিনের জন্যে আমি এরকম ঠিক স্ট্রাগল মানে করতে হয়েছিল।
আচ্ছা,
আর আমার একটা বড় এক্সপিরিয়েন্স হলো যে আমি যত তাড়াতাড়ি সেখানে পৌঁছানোর চেষ্টা করি না কেন, পিছুটা টান আছেই, পিছনে টানার লোক আলাদা থাকেই, তবু সেটাকে অতিক্রম করে আমি পৌঁছাতে পেরেছি।
হ্যাঁ নিশ্চয়ই, সে তো আছে। হ্যাঁ,
এটাই আমি নিজের জীবনে অভিনয় জগতে জয় করতে পেরেছি।
এটাই আপনার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি।
একদম একদম।
তো যখন আপনার জীবনে খুশির মুহূর্ত এসেছে, বিশেষ করে আপনি যখন অ্যাওয়ার্ড পেয়েছেন, তো সেই ব্যাপারে একটু দর্শক বন্ধুদের জানান।
একটা অনেক বড় আনন্দের মুহূর্ত ছিল।
অনেক বড় অ্যাচিভমেন্ট।
হ্যাঁ, যখন আমার ফিল্ম দায়ীকে
আচ্ছা,
ইন্টারন্যাশনাল সিলেকশন হলো,
হ্যাঁ
আমি শুনেও যেন বিশ্বাস করতে পারিনি। তারপর যখন আমার মঞ্চে ডাক ডেকেছেন, আমি মঞ্চে গেছি, আমি অ্যাওয়ার্ড পেয়েছি, সেই খুশিটা আমি যেন
হ্যাঁ,
জানি না, এক একদম একদম এই জিনিসটা।
কোথায় রাখবেন বুঝে পাচ্ছিলেন না।
তা আমি সত্যি খুব গর্বিত আর খুব আনন্দিত যে আমি আমার মতন মানুষ এত বড় জায়গা নিয়ে বসে আছে বা এত বড় জায়গা পৌঁছাতে পেরেছে, আর তার সেই সিনেমার উপর আমি দুই দুটো অ্যাওয়ার্ড পেয়েছি।
সে তো খুবই গর্বের বিষয় আপনার জন্য তো বটেই, কিন্তু দ্বীপবাসীর জন্যও এটা খুব গর্বের বিষয়। তো আপনার সেই মুহূর্তে, সেই আনন্দের মুহূর্তে কাকে মনে পড়েছিল?
সর্বপ্রথম তো আমি আমার ফ্যামিলিটাকে মন থেকে সরাতে পারিনি, যাদের জন্য আজকে আমি এখানে পৌঁছেছি।
পরিবারই প্রাধান্য।
একদম। তার কারণ আমার, আমি যখন আন্দামান থেকে কলকাতাতে টলিউডে আসলাম, সর্বপ্রথম আমার মেয়েই আমাকে মানে শক্তি দিয়েছিল, শক্তি দিয়েছিল, পাপা তুমি ঠিক জায়গায় পৌঁছে যাবে।
হ্যাঁ, সংবর্ধনা জানায়, শক্তি দিয়েছিল।
এক পাল এক মুহূর্তের জন্য আমি মেয়েকে মন থেকে দূরে রাখতে পারিনি। সবসময় মনে ছিল যে হ্যাঁ, আমার মেয়ে বলেছিল, আমার মিসেস আমাকে সাপোর্ট করেছিল, আজ শায়দ সেই জন্য এই জায়গায় পৌঁছাতে পেরেছি।
তো আপনি যে এই অভিনয় জগতে আছেন, অনেক দিন ধরেই আছেন, তিন বছর তো একটা দীর্ঘ সময়।
একদম।
তো সেখানে আপনি কোন কোন প্রজেক্টে কাজ করছেন? ছোট পর্দা কথায় প্রথমে আসি, ছোট পর্দায় কোন কোন প্রজেক্টে কাজ করছেন?
আমি ছোট পর্দায় নিয়ে সিরিয়ালে আমার লাইফের ফার্স্ট সিরিয়াল শোলক শাড়ি।
আচ্ছা
শোলক শাড়ি সিরিয়ালে আমি প্রথম পা দিয়েছিলাম ছোট একটা অভিনয়ের সঙ্গে।
আচ্ছা
ঠিক পরপর আরেকটা সিরিয়াল থেকে অফার এসেছিল, সেটা হচ্ছে পরশুরাম।
আচ্ছা,
পরশুরাম সিরিয়াল, একদম পরশুরাম সিরিয়ালে সেখানেও আমি একটা ছোটোখাটো হলেও একটা অভিনয়ের সঙ্গে যে চরিত্রের মধ্যে জড়িত ছিলাম।
খুবই জনপ্রিয় একটা ধারাবাহিক চরিত্রে অভিনয় করেছে। আচ্ছা
ঠিক তার কিছুদিন পরে আবার আমাকে অফার করেছিল তেঁতুল পাতা সিরিয়াল থেকে।
আচ্ছা,
সেখানে একটা পাঞ্জাব পুলিশের অভিনয় আমি করেছিলাম।
আপনি করেছেন। আচ্ছা
তেঁতুল পাতা শেষ হতে না হতেই, মানে আমার ক্যারেক্টারটা শেষ হতে না হতেই আরেকটা সিরিয়াল, সেটা রানী ভবানী।
আচ্ছা আচ্ছা,
আজ রানী ভবানী এখনও চলছে, আমি আমার শুটিং এখনও চলছে ওখানে।
হুম, আচ্ছা
জাস্ট কিছুদিন শুটিং করে মাঝে একটা গ্যাপ পেয়েছিলাম, আন্দামানে ঘুরতে এসেছি, হয়তো দু চার দিনের মধ্যে আমি বেরিয়ে যাব, আবার আমার শুটিং ওখানে শুরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনি পুরোপুরি ব্যস্ত এখন।
হ্যাঁ, বলা যায় যে সত্যিই তাই, আমি একটু ব্যস্তর মধ্যেই আছি।
তো বড় পর্দায় আপনার কি কি প্রজেক্ট আছে নতুন নতুন, যেগুলো আপকামিং, যেগুলো আসছে এখন, তো সেগুলোর ব্যাপারে একটু বলুন।
সব থেকে প্রথমে আমি বলতে চাই যে দাইকে ফিল্মের কথা বললাম, যেটা হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে আরেকটা ফিল্মও আমার রিলিজ হয়ে গেছে, সেটা হচ্ছে বড় প্রজেক্টের কাজ ছিল, সেটা শেষের গল্প।
হ্যাঁ, যেটা আপনি আগে বলেছেন। হুম। হুম। আচ্ছা।
শেষের গল্প, সেখানে আমার একটা ভালো ভূমিকা ছিল।
আচ্ছা, এই গল্পটা কোন বিষয় নিয়ে?
শেষের গল্পটা একটা সামাজিক এবং কাল্পনিক মিলিয়ে এই পিকচারটা তৈরি করা হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
তার মধ্যে একটা চরিত্রের সঙ্গে আমি জড়িত ছিলাম।
আচ্ছা।
আর এখন নেক্সট একটা বড় প্রজেক্টের কাজ চলছে। আমি কলকাতায় যাওয়ার পরেই হয়তো কিছুদিন পরে আমি সেখানে সামিল হতে পারবো। সেটা সাউথ ইন্ডিয়ান একটা পিকচারের আমার পরিকল্পনা চলছে, মিন্স আমাকে ওইটা নিয়ে একটু আলোচনা হয়েছে এবং আমাকে ডেকেছিলেন, আমি সেখানে রাজি হয়ে গেছি।
আচ্ছা। আচ্ছা। হুম।
হয়তো সাউথ ইন্ডিয়ান পিকচারের সঙ্গে জড়িত হতে পারে।
হতে পারি।
খালি সেটাই না, এর সঙ্গে সঙ্গে বাংলা একটা ওয়েব সিরিজেরও আমার কাজ আসছে সামনে।
আচ্ছা, খুব ভালো। এর জন্য তো আগাম আপনাকে সংবর্ধনা জানাই এবং অভিনন্দন জানাই। আর আপনার আর কি কি পরিকল্পনা আছে আগামী দিনে?
দেখেন, আমি মন থেকে নিজে পরিকল্পনা করলেও সেটা সাকসেস হবে, কতদূর হবে আমি বলতে পারবো না।
বলতে পারবেন না, সেটা কেউই প্রেডিক্ট করতে পারবে না,
একদম একদম। তবে কল্পনা আর চিন্তা করতে তো দোষ নেই।
দোষ নেই।
আমি ঠিক মন থেকে চালিয়ে যাচ্ছি যে হয়তো এখানে একটা প্রজেক্ট পাবো, সামনে আসলে হয়তো আমি সেখানে সুযোগ পেতে পারি।
আচ্ছা,
এবং বড় বড় কোম্পানি আমার থেকে অনেক বড় বড় শিল্পীদের নিয়ে রেখেছেন, জানি না আমার স্থান কোথায় পাবো, তবে আশা আশা নিয়ে চলতে হচ্ছে।
আশা কখনো ছাড়তে নেই।
একদম ঠিক,
হ্যাঁ, তো আপনি যে আন্দামান থেকে গেছেন, তো আন্দামানের বাচ্চারা, আন্দামানের যুবারা, যুবক যুবতীরা, তারা যদি এই ফিল্ডে আসতে চায় বা এই ক্ষেত্রে আসতে চায়, অভিনয় জগতে আসতে চায়, তো তাদের জন্য কি আপনি কিছু পরিকল্পনা করেছেন? তাদেরকে নিয়ে কি ভেবেছেন আপনি যে আপনি কি করতে পারেন? কারণ আন্দামান থেকে আপনি যখন যান তখন একটা ছোট জায়গা থেকে যান আপনি, তো অনেক স্ট্রাগলের মুখোমুখি নিশ্চয়ই হতে হয়েছে বা নাও হতে পারে। কিন্তু আন্দামানের যে ছোট ছোট মানে যুব যুবক যুবতীরা, তারা যদি এই ক্ষেত্রে আসতে চায়, তো তাদের জন্য আপনি কি ধরনের পরিকল্পনা বা কোনো পরিকল্পনা কি করেছেন?
একদম ঠিক। অনেক বড় কোশ্চেন, খুব ভালো লাগলো আমার শুনে। তার কারণ ছোটবেলা থেকে আমি অভিনয় জগৎ ভালোবাসতাম এবং নিজেও অভিনয় করতাম, কিন্তু আমার পিছনে কোনো সাপোর্ট পাইনি।
আর আমি বর্তমান আইল্যান্ডের যুবক আর যুবতীদের জন্য একটাই সন্দেশ দিতে চাই, তারা যেন পিছিয়ে না থাকে। তাদের যদি মনে ইচ্ছা জাগে যে হ্যাঁ আমি এই লাইনে যেতে ইচ্ছুক, আমি তাদেরকে বলবো তোমরা পিছিয়ে থেকো না, সামনে এসো। আমার দ্বারাই যতটা সম্ভব অবশ্যই আমি হেল্প করব।
হবে।
এবং আমি যেরকম একা একা সংঘর্ষ করে এই জায়গায় পৌঁছেছি, তুমি একাপন থাকবে না, তার জন্য আমি অবশ্যই সাপোর্ট করব।
হ্যাঁ, আপনি সাথে থাকবেন। হ্যাঁ, এটা খুব
আমি যুবক যুবতীদের কাছে এই সন্দেশটা পৌঁছাতে চাই আপনাদের মাধ্যমে। তারা আমার সঙ্গে যোগাযোগ করুক এবং তারা যদি ইচ্ছা হয় এবং যদি অভিনয় নাও জানে, তার শেখার ইচ্ছা আছে, সেদিক থেকেও আমি আমার তরফ থেকে যথেষ্ট হেল্প তারা পাবে।
হুম। আচ্ছা, তো খুব ভালো মেসেজ দিলেন আপনি। তো আন্দামানে কোন প্রজেক্টে আপনি, কোনো প্রজেক্টে কি আপনি কাজ করছেন? কোনো অ্যাসোসিয়েশন বা কিছু, তার সঙ্গে কি আপনি যুক্ত আছেন, যেখানে কিনা আপনি আন্দামানের যুবক যুবতীদের প্রশিক্ষণ দেবেন বা এরকম কিছু আপনার পরিকল্পনা আছে কি?
আন্দামানে সবথেকে পুরনো আমি যাদের সঙ্গে জড়িত ছিলাম, এখনও আছি, আদিত্য নাট্য একাডেমি। এছাড়া আন্দামানের যে শিল্পী ফেডারেশন, সেখানে যোগাযোগ করলেও আমাকে পাবে।
হ্যাঁ। আচ্ছা।
আর তাছাড়া আপনারা তো আছেন।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই।
আমি চাইব যে কোনো দিক থেকেই, যে কোনো লাইনে যাদের সঙ্গে যোগাযোগ করবে নিশ্চয়ই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে। আর এছাড়া আমার ডাইরেক্ট যদি কোনো কন্ট্যাক্ট দরকার হয়, আমি সেটা আপনাদের মাধ্যমেই তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব।
আচ্ছা, নিশ্চয়ই। তো আপনি যে অভিনয় জগতে এসেছেন, তো যখন আপনি প্রথম যখন আপনি স্ট্রাগল করছিলেন, তো সেই মুহূর্তে কোনো এক সময় কি মনে হয়েছিল যে আপনি এই ফিল্ডেই থাকতে চান বা এই ক্ষেত্রেই থাকতে চান, বা আপনি পিছুপা হবেন বা এখান থেকে ব্যাক আপ করবেন, এরকম কিছু পরিকল্পনা ছিল কি? বা আপনার মনে এমনি কোনো দ্বন্দ্ব ছিল কি যে আপনি থাকবেন না সরে যাবেন?
না না, সেরকম চিন্তা ভাবনাই কোনোদিন করিনি। আমি কোনো দ্বন্দ্ব আমার মধ্যে ছিল না। দ্বন্দ্বের জায়গাটা আমার মনের মধ্যে ছিল একটা অনেক বড় আশা।
আচ্ছা,
আর এখানে থাকবো না সেরকম কোনো প্ল্যান বা সেরকম পরিকল্পনা আমার মধ্যে ছিল না।
পরিকল্পনা আপনার ছিল।
আমি চেয়েছিলাম এই দ্বীপে আর আপনাদের সকলকে নিয়ে সকলের মাঝেই থাকতে চেয়েছিলাম। আজও সেটাই আমি আশা করি যে আমি আপনাদের কতটা জানি না, কিন্তু দ্বীপবাসী আমার, আমি দ্বীপেই সকলের সঙ্গে থাকতে চাই, এটাই আমার বক্তব্য।
একজন অভিনেতা হয়ে আপনি কি মনে করেন যে আপনার সমাজের প্রতি কতটা দায়িত্ব আছে? কারণ অভিনয়কে মানুষ অনেক অন্য চোখে দেখে এবং তার মাধ্যমে আপনারা যা মেসেজ পাঠাচ্ছেন অডিয়েন্সকে বা দর্শককে, তো সেই মেসেজটা যাতে ভুল না হয়, সঠিক পথে নিয়ে যায়, বিশেষ করে যুবা প্রজন্মকে, তো সেটা আপনি কি মনে করেন যে এটা কতটা দরকারি, একটা সামাজিক একটা মেসেজ দেওয়া সেটা কতটা দরকারি, একজন অভিনেতার কতটা দায়িত্ব বর্তায় এক্ষেত্রে?
খুব ভালো কোশ্চেনটা। আজকের সমাজ বড় কঠিন, মানুষকে চেনা বড় দায়। আপনার এই কোশ্চেনের মাধ্যমে আমি যুবক যুবতীদের এটাও বলতে চাই, কোনো ফাঁদে যেন তারা পা না দেয়।
হ্যাঁ, প্রলোভনে যেন পা না দেয়,
একদম। আর অভিনয় করতে গেলে পরে কোনো পয়সা দিতে হয় না কাউকে। এক লাখ, দু লাখ, পাঁচ লাখ, দশ লাখ দিয়ে আমি অভিনয় জগতে ঢুকবো, কোনোদিন সেটা করতে হয় না। অভিনয় করে পয়সা পাওয়া যায়, পয়সা দিয়ে অভিনয় করতে মানে করা যায় না। তাই আমি বলতে চাই, যদি অভিনয় জগতে যেতে হয়, নিজের ক্যালি, নিজের একটা প্রতিভার দ্বারাই সামনে আসুক, এবং সে যদি শিখতে চায়, প্রশিক্ষণ নিতে চায়, স্বল্প মূল্যে সে প্রশিক্ষণ নিতে পারে এবং প্রশিক্ষণ নিয়ে সে ডাইরেক্ট আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসবে।
প্রতিভার দ্বারা। হুম,
সেখানে অডিশনের ব্যবস্থা আছে, বিনামূল্যে অডিশন দেবে।
হ্যাঁ,
অডিশন দেওয়ার পরে যে যোগ্য সে অটোমেটিক সিলেকশন হয়ে সে এসে যাবে।
মানে পয়সা দিয়ে প্রতিভাকে কেনা যায় না, সেখানে যদি নিজের নিজের ট্যালেন্ট থাকে, নিজের যদি সেই অন্তরের তাগিদ থাকে, তাহলে সেটার দ্বারা অনেকটা জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারে বা এই ক্ষেত্রে উন্নতি করতে পারে।
কেনা যায় না। একদম
তাই
একদম ঠিক, একদম ঠিক।
খুব ভালো লাগলো আপনার এই কথাটা শুনে তপনবাবু। আর আপনি যে এখানে এসেছেন আর আমাদের এখানে এত কিছু মেসেজ দিলেন অভিনয় জগৎ সম্পর্কে, তো আরেকটু খুঁটিনাটি জানতে চাইবো আপনার থেকে।
না, অবশ্যই অবশ্যই।
আপনি যে অভিনয় করেন, তো বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন আপনি, আপনি তো বললেন যে আপনি নানান চরিত্রে অভিনয় করেছেন, তো অভিনয় করাটা আর বাস্তব জীবনে কথা বলাটা কোনটা বেশি কঠিন?
হ্যাঁ, দেখেন, বাস্তবটাই একটা অভিনয়, বাস্তবটাই হচ্ছে একটা মঞ্চ। যে এই জিনিসটা ভাবতে পারবে, অভিনয় জগতে যে তার আলাদা বলে কিছু মনে হবে না।
সকলেই বলে অভিনয় নাকি অনেক কঠিন। আমিও ভাবতাম অভিনয় অনেক কঠিন।
আমিও সেটা ভাবি, কারণ স্ক্রিপ্ট পড়তে হয়, পরে মুখস্থ করতে হয়, সেই ডায়লগ ডেলিভারি করতে হয়, তো সেটা মনে রাখা স্মরণশক্তিরও একটা ব্যাপার আছে, তো সেটা আপনার কঠিন মনে হয় না?
একদম, হ্যাঁ, একদম ঠিক। এইটা একটা ব্যাপার, এই স্ক্রিপ্ট পড়া বা মনে রাখা, ওটা করতে না করতে সবই একটা চর্চাই হয়ে যায়।
হয়ে যায়, হয়ে যায় অভ্যেস।
আর সব থেকে বড় জিনিস, আমি বই পড়ে যে গল্পটা আমি মুখস্থ করব, যদি সেই গল্পটা আমি একবার শুনেই নিই বা তার সেই গল্পের উপরে যদি আমি একবার ধ্যান রাখি এই গল্পটা কীরকম হতে পারে, ভাবনা চিন্তা যদি করি, তাহলে আমার স্ক্রিপ্টটা অতটা বেশি দরকার মুখস্থ করার দরকার পড়ে না,
হ্যাঁ, একটু ভাবনা চিন্তা করে নিলেন। আচ্ছা
সে অটোমেটিক সেই জায়গাটা এসে যায়।
আচ্ছা,
অটোমেটিক সেই স্ক্রিপ্টের সঙ্গে, মুখে ডায়লগের সঙ্গে তার বডি ল্যাঙ্গুয়েজটাও প্রকাশ পায়, তার অ্যাকশনটাও প্রকাশ পায়। সব মিলিয়েই অভিনয়ের যে ডায়লগগুলো হচ্ছে বা অভিনয় বলা যেতে পারে।
অভিনয় অলটুগেদার কেমন হচ্ছে সেটা বোঝা যায়।
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই।
আর আপনি যে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন, কিছু মজাদার কোনো ঘটনা সেটা আমাদের দর্শক বন্ধুদের সঙ্গে যদি আপনি শেয়ার করেন।
এটা মজাদার তো অবশ্যই, আর তার থেকে বাস্তবে এই জিনিসটা মানে সকলের জন্য খেয়াল রাখতে হবে।
আচ্ছা
আমি একটা অভিনয় করেছিলাম যার নাম হচ্ছে শর্ট ফিল্মের মধ্যে গণপিটুনি।
আচ্ছা
তো গণপিটুনি একটা অভিনয় করেছিলাম যেখানে আমরা ছোট একটা বাচ্চা থাকবে, বাচ্চাটা করোনাকালের একটা গল্প নিয়ে, করোনাকালে আমার বাচ্চাটাকে আমি হারিয়ে ফেলি
আচ্ছা, চরিত্রের, হ্যাঁ,
চরিত্রে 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 বাচ্চাটাকে আমার হারাতে হয়েছিল করোনায়।
আচ্ছা
রাস্তায় চলতে চলতে মনে দুঃখ নিয়ে যেমন একটা বাবা, বাচ্চা হারা বাবা চলতে চলতে ছোট বাচ্চাকে দেখে সেই নিজের বাচ্চার কথাই মনে পড়ে, তাই বাচ্চাটাকে সে নিজে কোলে আগলে নিল। সেটা আমিই ছিলাম চরিত্রে।
আচ্ছা
বাচ্চাটা আমার কাছে এসেছিল, রোজ আসা যাওয়ার চলছে, তাকে আমি খাবার দিচ্ছি, তাকে আমি ভালোবাসছি, ভালোবাসা থেকে সে দূরে যেতে চাচ্ছে না, তা আমি যাই হোক তাকে একটু আগলে রাখতাম মাঝে মাঝে।
আচ্ছা, হুম,
একদিন বর্ষা, প্রচুর বর্ষার মধ্যে বাচ্চাটাকে যেন আমি ভিজে যাচ্ছে, তাই আমি ঘরে বসিয়েছিলাম।
আচ্ছা,
তার বাবা মা বা গ্রামের লোক বাচ্চাটাকে খুঁজে না পাওয়ার জন্য সন্দেহ করেছিল আমার প্রতি, যে বাচ্চার মা বলেছিল ওই লোকের কাছে আমার বাচ্চা যায়, ও ঠিক বাচ্চাটাকে পাচার করে দিয়েছে, যাকে বলা হয় ছেলে ধরা।
আচ্ছা। আচ্ছা।
সেই একটা ভুল ভ্রান্তি ধারণা নিয়ে গ্রামের লোকজন আমাকে ধরেছিল এবং ইলেকট্রিক পোস্টের সঙ্গে বেঁধে মারপিট শুরু করে দেয়।
হুম। আচ্ছা।
তা মানুষের মধ্যে কতটা ভুল, কতটা এরকম ভুল চিন্তা ভাবনা নিয়ে একটা ভালো মানুষের প্রতি আঘাত নিয়ে আসে, সেটা নিয়েই আমি একটা ছোট্ট চরিত্র করেছিলাম।
আচ্ছা।
পরে সাবিত হলো, পুলিশ স্টেশনে গেলাম, পুলিশ ইনকোয়ারি করলো, দেখলো বাচ্চাটা আমার ঘরে বসে আছে।
আচ্ছা।
তা এই হচ্ছে অভিনয়ের মাধ্যমে একটা ভুল ধারণাই কারোর উপরে দোষারোপ করতে নেই, সেটা প্রকাশ পাইয়ে দিল।
মানুষ খুব জাজমেন্টাল হয়ে যায় কোনো কোনো জিনিস নিয়ে। প্রথমে একটা ব্যক্তিকে দেখেই মানে তারা জাজ করতে শুরু করে দেয় যে এই মানুষটা এরকম হতে পারে বা ওরকম হতে পারে। তো সেটার পরিপ্রেক্ষিতেই হয়তো এই ছোট শর্ট ফিল্মটা হয়েছিল। তো খুব ভালো লাগলো। তো দর্শকদের কেমন রেসপন্স ছিল, তারা কিভাবে প্রতিক্রিয়া জানিয়েছিল এই সংবেদনশীল শর্ট ফিল্মটা নিয়ে?
দর্শকরা কেউ নিজের ভুল বুঝেছিল, কেউ কিছু শিক্ষা পেয়েছিল এবং কেউ অন্যকে শিখিয়েছিল যে ভুল ধারণা মনের মধ্যে রাখতে নেই, ভুল করে কারোর প্রতি অ্যাকশান নিতে নেই, সেটাকে জাজ করা অবশ্যই দরকার। এটা সমাজকে শিখিয়েছিল এই ছোট্ট একটা চরিত্র।
আচ্ছা, খুব ভালো। তো এগুলো এত ধরনের চরিত্র আপনি করছেন, এত সংবেদনশীল চরিত্রে আপনি অভিনয় করেছেন, তো সেটা তো সত্যি আপনার ব্যক্তিত্বকেও অনেকটা বেশি মানে অনেক চরিত্রকে অনেকটা প্রসারিত করেছে। আপনার ব্যক্তিত্ব এর দ্বারা ইনফ্লুয়েন্স হয়েছে, এর দ্বারা প্রভাবিত হয়েছে।
অবশ্যই
তো আপনি সেই প্রভাবিত হওয়ার পর আপনি কিভাবে চোখ কি চোখে দেখেন সমাজকে এখন?
দেখেন, সমাজ অনেক নিঠুর, অনেক নিষ্ঠুর। সবাই খারাপ তাও নাই, সবাই ভালো তাও নাই, ভালো মন্দ মিলিয়ে নিয়ে সমাজ। তবে আমি বলতে চাই যে একটা কথাই আছে যে হঠাৎ চণ্ডাল হয়ে কোনো কাজ করে বসতে নেই।
রাগের উপর নিয়ন্ত্রণ,
রাগের উপর। হঠাৎ রাগ করে কোনো কাজ করে বসতে নেই। হঠাৎ রাগ করে কোনো কাজ করে বসলে সেটা সঠিক সিদ্ধান্ত নাও হতে পারে।
হিতে বিপরীত হতে পারে।
একদম ঠিক।
হ্যাঁ,
যার জন্য কিছু করার আগে সেটা ঠিক কি ভুল সেই জিনিসটা চিন্তা করে করাটাই একদম ঠিক।
সেই ভাবনা চিন্তা করে নিতে হয়। খুব ভালো, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো তপনবাবু। আর আপনি যে আমাদের এই স্টুডিওতে এসেছেন, আমার দর্শক বন্ধুরা যারা আপনাকে আজ দেখছেন টেলিভিশনের মাধ্যমে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
সব থেকে প্রথমেই তো আমি ধন্যবাদ জানাই যে আমাকে এই স্টুডিওতে ডাকার জন্য। আর দর্শকদের প্রতি আমি এটাই বলতে চাই যে আমার মতন জায়গায় বা আমার থেকে অনেক ওপরে যদি কোনো তাদের ছেলে মেয়েদের পাঠাতে চান এবং নিজেরা আসতে চান, ঘরে বসে ভাবলে হবে না, ওনাদের সামনে আসতে হবে।
হুম,
চেষ্টা করতে তো অসুবিধা নেই।
সেই
হ্যাঁ, আমি যে পারবই এই চিন্তাটা, মানে আমি পারবো না, আমার দ্বারাই হবে না, সেই চিন্তা যেন সে না করে।
কোনো নেগেটিভ চিন্তা যেন মাথায় না থাকে, সবসময় পজিটিভিটি বা সকারাত্মক চিন্তাধারা মাথায় রাখতে হবে।
একদম ঠিক, না থাকে থাকে অবশ্যই। আপনারা আসুন, আমি দর্শককে বলবো আপনারা আসুন, আপনারা এসে দেখুন আপনার মধ্যেও কি প্রতিভা লুকিয়ে আছে, প্রকাশ পাক, পাবলিক বুঝুক। আপনিও হয়তো আমার থেকে একটা বড় জায়গা পেয়ে যাবেন। আপনার ঘরের সন্তান সেও হয়তো অনেক বড় জায়গায় পৌঁছাতে পারবে এই অভিনয়ের মাধ্যমে। আমি সকলকে এটাই বলতে চাই।
ধন্যবাদ তপনবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। দর্শক বন্ধুরা, আজ কথা বলছিলাম দ্বীপপুঞ্জের গর্ব আর একজন বাংলা ছোট পর্দা এবং বড় পর্দার অভিনেতা তপন হালদারের সঙ্গে। আশা করি এই সাক্ষাৎকার যুবা প্রতিভাদের, যুবক যুবতীদের অনেক অনুপ্রেরণা দেবে এই ক্ষেত্রে আসার জন্য। এই আশা নিয়েই শেষ করছি আজকের বাংলা অনুষ্ঠান। নমস্কার।